জমি কিনছেন নাকি মামলা কিনছেন, আপনাকে সচেতন হতে হবে। জমি কেনার আগে কিছু কিছু বিষয় রয়েছে, যদি আপনি সচেতনভাবে সাবধানভাবে যদি সেগুলো দেখে না নেন, যদি যাচাই করে না নেন, আপনার কষ্টে উপার্জিত যে টাকা বা সম্পদ, সেই দিয়ে আপনি যে জমিটা কিনছেন, যে সম্পত্তিটা কিনছেন, টাকা দিয়ে সম্পদ কিনে বা টাকা দিয়ে মানে জমি কিনে আপনি মামলা কিনবেন, আপনি কল্পনাই করতে পারবেন না। আপনি টাকা দিয়ে মামলা কিনে, মানে টাকা দিয়ে জমি কিনলেন, সেই জমিতে দেখা গেল মামলা হয়ে গেল, সেই মামলা থেকে উদ্ধার হতে আপনাকে বিশ বছর সময় লাগবে, বিশ বছর মামলা চালাতে হবে। তাহলে সেই জন্যই বলছি আপনাকে সচেতন হতে হবে জমি কেনার সময়। তাই আপনি জমি কেনার সময় জমি কিনছেন নাকি মামলা কিনছেন, যদি আপনি সচেতন না হন, শেষ পর্যন্ত এমনও পরিস্থিতি দেখা গিয়েছে যে আপনি টাকা দিয়ে আপনার কষ্টে উপার্জিত রক্তকে ঘাম করে ঘাম ঘাম করা যে কষ্ট, সেই কষ্টে উপার্জিত টাকা দিয়ে আপনি জমি কিনেছেন, কিন্তু আপনার ভোগ দখল তো দূরের কথা, আপনার মালিকানাও কেটে দিচ্ছে সরকার। হ্যাঁ, সেটা তো আইনত, মানে বিভিন্ন রকমের বিভিন্ন বিষয়গুলো যেগুলো রয়েছে, যদি আপনি যাচাই বাছাই করে না কেনেন, আপনার টাকা জলে যাবে, পানিতে পড়ে যাবে, আপনি আপনার টাকা তো ফেরত পাবেন না, আর জমিও পাবেন না। কারণ প্রথমত আপনি জমি কিনতে গেলে বা কোনো জায়গা সম্পত্তি জমি কিনতে গেলে, জমি জমা কিনতে গেলে, মোদ্দা কথা কতগুলো ডকুমেন্ট রয়েছে যেগুলো অবশ্যই অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। যার মধ্যে প্রথমত যে জমি যে আপনাকে বিক্রি করছে, সেই বিক্রেতা যে আপনাকে বিক্রি করছে ওই জমিতে তার সঠিক মালিকানা আছে কিনা, মানে ওই জমিটা যিনি বিক্রি করছেন ওই জমিতে তার দলিল আছে কিনা, তার রেকর্ড আছে কিনা, সেগুলো আপনাকে দেখতে হবে, অর্থাৎ তার সঠিক মালিকানা আছে কিনা। দুই নাম্বার, ওই জমির শেষ খতিয়ান যিনি বিক্রি করছেন ওই জমির শেষ খতিয়ানটা ওই ব্যক্তির নামেই আছে কিনা। তিন নাম্বার, ওই ব্যক্তি হাল খাজনা পরিশোধ করছে কিনা, তার কাছে হাল খাজনার রিসিভ আছে কিনা। চতুর্থত বা চার নাম্বার, ওই সম্পত্তি, ওই প্রপার্টিটা ওই প্রপার্টিটা আপনার যিনি আপনাকে বিক্রি করছে ওই জমিটা তার দখলে আছে কিনা। পাঁচ নাম্বার, জমিটা খাস জমি কিনা, মানে সরকারি জমি কিনা। খাস জমি সরকার কি করে, মানুষকে তো মানে নাগরিককে আহ বসবাস করতে দেয়, কিন্তু দেখা গেল সে জমিটা বিক্রি করে দিচ্ছে, তো এরকম খাস জমি কিনা। চার ছয় নাম্বার, বিক্রেতা ওই জমিটি অন্য কারো কাছে বায়নাপত্র করে রেখেছে কি না। দেখা যাচ্ছে কাউকে বায়না করে রেখেছে, আবার দেখা যাচ্ছে তাকে না দিয়ে আপনাকে বিক্রি করে দিল, আপনার থেকে বেশি দাম পাচ্ছে, আপনাকে বিক্রি করে দিল, আপনার নামে দলিল রেজিস্ট্রি সব হয়ে গেল, কিন্তু যাকে বায়না করে রেখেছে সে যদি মামলা করে, সে যদি আইনত মানে লিগাল যে ওয়ে বা লিগাল অ্যাকশন নেয়, তাহলে আপনার রেজিস্ট্রি ক্যান্সেল হয়ে যাবে। আপনার রেজিস্ট্রি ক্যান্সেল হয়ে যার সঙ্গে আগে বায়নাপত্র হয়েছিল, কন্ট্রাক্ট হয়েছিল, চুক্তি হয়েছিল, সে ওই জমিটা পাবে।
তাই আপনাকে এগুলো জানতে হবে। এবং ওই ব্যক্তি যিনি বিক্রি করবে আপনাকে সম্পত্তিটা, ওই জমিটা বা ওই সম্পত্তিটা যিনি বিক্রি করছেন আপনাকে, ওই বিক্রেতার ব্যাংকে কোনো তার লোন আছে কিনা, বা জমির দলিল বন্ধক রেখে কোনো লোন নিয়েছে কিনা, জমি মানে ওইটাকে আপনার যে প্রপার্টিটাকে রয়েছে, প্রপার্টিটার বা ডকুমেন্ট পত্র ব্যাংকে জমা রেখে লোন নিয়েছে কিনা, এগুলো আপনাকে জানতে হবে। আর আট নাম্বার, যদি নাবালকের সম্পত্তি হয় তার সঠিক এবং আইনত অভিভাবক কে আছে এবং যিনি আপনাকে বিক্রি করছেন নাবালকের অভিভাবক হিসাবে তিনি সঠিক আইনত অভিভাবক কিনা। এবং নয় নাম্বার, ওই জমিতে কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া আছে কিনা, মানে পাওয়ার অফ অ্যাটর্নি একজনকে দেওয়া আছে যে সে ওই জমিটা দেখাশোনা করবে, রক্ষণাবেক্ষণ করবে, মামলা করবে, সব করবে, this that power of attorney মানে এটা, সেই জমিটা বিক্রি বাটা সবকিছু করবে, তাকে ক্ষমতা দেওয়া হলো, পাওয়ার দেওয়া হলো, এটা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। কিন্তু একজনকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে হয়তো তার সঙ্গে ঠিক হচ্ছে না, বনিবনা হচ্ছে না, মিল হচ্ছে না, তখন আপনাকে আপনার থেকে বেশি দাম পাবে পেলেও আপনাকে বিক্রি করে দিল। তখন যে পাওয়ার অফ অ্যাটর্নি আছে উনি যদি আইনত লিগাল অ্যাকশন নেয় তাহলে আপনার দলিলটা ক্যান্সেল হবে, আপনার টাকা পয়সা সব বাদ, আপনার টাকা জলে পড়ে যাবে। কারণ যাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া আছে একমাত্র তিনি বিক্রি বিক্রি করতে পারেন, আদারওয়াইজ কেউ বিক্রি করতে পারবে না। কারণ ওই জমি, ওই প্রপার্টিটা বিক্রি হতে গেলে বা বিক্রি করতে গেলে যাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া আছে তার সই করতে হবে, তাকে এই দলিলে সই করতে হবে, তবে আপনার দলিলটা ভ্যালিড হবে। আদারওয়াইজ আপনি যদি প্রকৃত যে জমির মালিক তার থেকে আপনি জমিটা নিয়ে নিলেন, ভাবলেন কি আমি তো অরিজিনাল মালিকের থেকে নিয়েছি, না ভাই, এত সহজ নয়। একজনকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে রেখেছে, আবার বেশি দাম পাচ্ছে আপনার থেকে, জমির মালিক আপনাকে জমি বিক্রি করে দিল, হয়ে গেল, না, আপনার টাকা পয়সা সব বাদ। যদি যাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া আছে তিনি যদি মালিকের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেয় তাহলে আপনার টাকা পয়সা সব বাদ, আপনার দলিল ক্যান্সেল হবে। দশ নাম্বার, একজন দক্ষ দলিল লেখককে দিয়ে আপনি দলিল লেখাবেন, তাতে কি হবে, সে আইনের যে সেকশন ধারাগুলো রয়েছে, ধারা উপধারাগুলো রয়েছে, সেইগুলোকে অনুসরণ করে বা ফলো করে আপনার দলিলটা লিখতে পারবে। তাতে মালিক পক্ষ বা জমির যে বিক্রেতা সে কোনো অবস্থায় আপনাকে ঠকাতে বা আপনার সাথে চিট করতে পারবে না। আরে অধিকাংশ যত মামলা, এই মারামারি, কাটাকাটি, রেপ, ছিনতাই, এই তারপরে আপনার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, ধানের খেতে আগুন লাগিয়ে দিচ্ছে, পুকুরে বিষ লাগিয়ে বিষ ঢেলে ঢেলে মাছ মেরে দিচ্ছে, যত এই যে মামলাগুলো, মুখে অ্যাসিড মেরে দিচ্ছে, রেপ করে দিচ্ছে, শ্লীলতাহানির মামলা, এসব মামলার মূলে মূলে হচ্ছে সম্পত্তি। জমি জমা নিয়ে মামলা বেশি, জমি জমা নিয়ে বেশি ঝামেলা থেকেই তো এই সমস্ত ঝামেলা মামলাগুলো উঠে আসছে। ক্রিমিনাল মামলার উৎস হচ্ছে সিভিল মামলা।
কারণ জমি থাকলেই আপনার ঝামেলা হবে, আর সেই ঝামেলা থেকে ক্রিমিনাল মামলা বা মারামারি ফাটাফাটি যেগুলো আপনারা বোঝেন সেইগুলোই সৃষ্টি হচ্ছে। তাই সম্পত্তি কেনার ক্ষেত্রে বিক্রির ক্ষেত্রে উভয়কেই সচেতন এবং সাবধান হতে হবে। আদারওয়াইজ আপনার জীবন, আপনি যে কষ্টে উপার্জিত টাকা দিয়ে, যে কষ্টে উপার্জিত আপনার ধন দিয়ে আপনি যে জমিটা কিনলেন, আপনার টাকাটাও বাদ, আপনার মালিকানাও আপনি পাবেন না। দ্বিতীয়ত, আপনি জমি কেনার পর এইসব ডকুমেন্টগুলো যেগুলো বললাম সব আপনারা যাচাই বাছাই করে, হ্যাঁ, রেকর্ড তার নামে, তার যে দলিল আছে, তার যে শেষ খতিয়ান, বর্তমান হাল খতিয়ান তার নামে, সব আপনি যাচাই বাছাই করে রেজিস্ট্রি অফিসে তার দলিলটাকে সার্চিং করলেন, হ্যাঁ ঠিক আছে কিনা, রেকর্ড অফিসে তার দলিলটা পর্চাটাকে সার্চিং করলেন, হ্যাঁ ঠিক আছে কিনা, সব যাচাই বাছাই করে দেখলেন সব ঠিক আছে, আপনি জমিটা কিনলেন। এরপর আপনি জমিটা রেজিস্ট্রি করার পর প্রথমেই আপনার কাজ হচ্ছে রেজিস্ট্রি করার সাথে সাথেই যে আপনি জমিটা কিনলেন বা রেজিস্ট্রি করলেন সেইটা তার সীমানা নির্ধারণ করা এবং জমিটার দখল নেওয়া। ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে জমিটাকে মেপে নিতে হবে, মেপে জমিটাকে দখলে নিতে হবে এবং দখলে নিয়ে তারপরেই সাথে সাথে ওই জমিতে আপনাকে গাছপালা লাগাতে হবে। প্রয়োজনে চাষ করুন, আপনি বাড়িঘর করুন, চাষবাস করুন, গাছপালা লাগিয়ে দিন চারিদিকে। মুদ্রা কথা, আপনাকে জমি কেনার সাথে সাথে আপনার সীমানা বুঝে নিতে হবে, পাঁচিল দিতে হবে এবং জমিতে বসবাস করতে হবে। মুদ্রা কথা, আপনাকে দখলে থাকতে হবে। দুই নাম্বার, রেজিস্ট্রি অফিস থেকে আপনি যে যেদিনের দলিলটা রেজিস্ট্রি করেন সেদিনেই পাওয়া যায় না। যদি না পাওয়া যায়, এমার্জেন্সি অনেক সময় পাওয়া যায়, একটা সিস্টেম আছে, আপনি ওই দিনেই পাবেন, যেদিন আপনি দলিল রেজিস্ট্রি করছেন সেই দিনেই আপনি পাবেন। এমার্জেন্সি ওগুলো পাওয়া যায়, বিশেষ আইনত পদ্ধতি আছে, সেইভাবে ওগুলো আপনি পাবেন। যদি সেভাবে তুলতে পারেন ভালো কথা, যদি না পান, যদি না হয় তাহলে আপনি ওই দিনে একটা সার্টিফাই কপি তুলবেন। এই সার্টিফাই কপি তুলে নিয়ে সাথে সাথেই আপনি বিএলআরও অফিসে মিউটেশনের জন্য আবেদন করে নিন, দ্রুত মিউটেশন করে নিন। জমি দখল করলেন, জমি রেজিস্ট্রি করলেন, জমির আপনি বিএলআরও মিউটেশন করে নিলেন। এরপর চতুর্থ হচ্ছে আপনি নিয়মিত প্রতি বছর খাজনা পেমেন্ট করবেন, সরকারের কাছে প্রতি বছর খাজনা পেমেন্ট করবেন। এবং পাঁচ নাম্বার হচ্ছে যদি পৌরসভা এলাকা হয় তাহলে পৌর মিউটেশনটাও করিয়ে নেন। পৌর মিউটেশন করিয়ে নিয়ে আপনি নিয়মিত পৌর ট্যাক্স দেবেন। আপনার পৌরসভা এলাকায় বাড়ি হলে আপনি পাকা বাড়ি করলে স্যাংশন প্ল্যান করে বাড়ি করবেন, তাহলে প্রকৃত আপনি প্রকৃতপক্ষে ওই জমির মালিক হতে পারবেন। আদারওয়াইজ আজকে এই যে এতগুলো কথা বললাম, কেন বললাম ভাই? আসলে আমার রাজ্যের প্রত্যেকটা ভাই, আপনি সহ আমার রাজ্যের প্রত্যেকটা ভাই যেন কোনো অবস্থায় বিপদে না পড়ে যায়। কারণ আজকে বেশিরভাগ ফ্রড হচ্ছে দলিলের চিটিং, দলিলের জালিয়াতি। কোনো এক জায়গায় লেখা আছে যে দাগ খতিয়ান এত নাম্বার এত নাম্বার, সেখানে দেখা গেল কি, সেখানে দাগ নাম্বার পাল্টে দিল। আগে হাতে লেখা দলিল হতো সেখানেও হতো, আজকে ডিজিটাল হয়েছে সেখানেও করছে। কেমন ধরুন যে ওই যে টাইপ মেশিন যেগুলো আছে, হাতে টাইপ করে যে মেশিনগুলো আছে না, পুরানো যুগের, ওল্ড is gold, আমি বিলিভ করি, আমি I believe that, but আপনাকে কিন্তু মানতে হবে। আপনাকে, আপনি যদি লক্ষ্য করেন এরকম অনেক ধরা পড়ছে, সেগুলো নিয়ে কোর্টে মামলা চলছে। সেগুলোর অভিজ্ঞতার নিরিখে আপনি সহ আমার রাজ্যের প্রত্যেকটা ভাই যাতে সচেতন হতে পারে, সাবধান হতে পারে, কোনো অবস্থায় বিপদে না পড়ে, সেই জন্যই বিষয়গুলো তুলে ধরছি। আপনাকে আপনাকে একটা জমি, আপনি একটা জমি কিনতে চাইছেন, দেখা গেল জমির মালিক আপনাকে দলিল দিল, রেকর্ড দিল, ট্যাক্সের বিল দিল, খাজনা বিল দিল, জমির ম্যাপ দিয়ে দিল, আপনাকে ব্লুপ্রিন্ট দিয়ে দিল, সব দিয়ে দিল। কিন্তু যে আপনাকে দলিলটা দিল সেই দলিলে দেখা যাচ্ছে কি, হয়তো দেখা গেল নশো দশ দাগ নাম্বার নশো দশ আন্ডার খতিয়ান চারশো বারো, হ্যাঁ দাগ নাম্বার নশো দশ, সে দেখা গেল নশো দশে হয়তো পাঁচ কাঠা জমি আছে। ও কি করলো, ওই নশো দাগে মানে দাগ নাম্বার পাল্টে দিল। কি করবে, জালিয়াতি করলো, ওখানটা কেটে দিয়ে ওখানটা মানে মুছে মাছে কোনো একটা ব্যবস্থা করে, যেমন চোর চুরি করে, সেই চুরি করে ওখানে পাল্টে দিয়ে আবার ওই মেশিনে ঘষে দিল, ঘষে দিয়ে নতুন হয়ে গেল, সেটাকে জেরক্স মারলো, মেরে আপনাকে কপি দিয়ে দিল ফ্রেশ। আপনি দেখলেন ফ্রেশ তো কোনো কাটাকুটি নেই, একেবারে ফ্রেশ, নশো বারো নশো দশ, এই খতিয়ান এত, মৌজা এত, জেল এত, এই সেই this that, ADSR এত, ডিএসআর এত, এই সেই, আপনি সব দেখলেন, হ্যাঁ একদম ঠিক আছে তো, এই তো খাজনাও পেমেন্ট করে, ট্যাক্সও পেমেন্ট করে, সব ঠিক আছে। হ্যাঁ আপনাকে বলছি, আপনি আমার ভাই, আপনাকে ভাই হিসাবে ভালোবাসি, সেই ভালোবাসার জায়গা থেকে বলছি, যখনই দেখবেন আপনাকে যে ডকুমেন্টগুলো দেবে, আপনি সেই ডকুমেন্টগুলোকে ভেরিফাই করুন। আপনাকে জমির দলিল দেবে, যে অফিসে ওই দলিলটা রেজিস্ট্রি হয়েছিল সেই দলিলটা, ওই দলিলটাকে সেই অফিস থেকে ভেরিফাই করে নিন। তার নামে যে খতিয়ান আছে, যে রেকর্ড আছে বা পর্চা আছে, সেই পর্চাটাকে সাথে সাথে আপনি গুগলে যান, গুগলে গিয়ে বাংলার ভূমি ডট কম ওয়েবসাইটে গিয়ে সার্চিং করে দেখুন সত্যি অরিজিনালি ওর নামে অতটা আছে কিনা। আদারওয়াইজ আপনি দেখলেন আপনার কাছে কাগজপত্র সব আছে, হ্যাঁ সব এই তো এই তো সব ঠিক আছে, সব ঠিক আছে, ব্যাস ঠিক আছে হয়ে গেল, ব্যাস আপনার টাকাও ঠিক হয়ে ঠিক হয়ে যাবে। তাই সচেতন হতে হবে এবং এগুলোকে সার্ভে করে, মানে এগুলোকে ভেরিফাই করে তবেই কিনতে হবে। আদারওয়াইজ আপনার টাকা কোথায় যাবে? আরে একটা জমি বারবার বিক্রি হচ্ছে, আমাদের আমরাই আমরা এক্ষেত্রে এর এর আগে অনেকবার আমি বলেছি, এর আগে অনেকবার বলেছি, একটা জমি বারবার বিক্রি হয়েছে এবং সেটা নিয়ে একাধিকবার মামলা হয়েছে, যতজন কিনেছে ততজন মামলা করেছে, যে আসল মালিক সে মামলা করেছে, দেখা গেল যে বিক্রি করেছে সেও মারা গিয়েছে, তারপরে যে তার ওয়ারিশানরা যারা বিক্রি করেছে তারাও মারা গিয়েছে। এখন আপনি কি করবেন?
হ্যাঁ, সেই জন্যই আপনাকে সচেতন এবং সাবধান হতে বলছি। যদি আপনি ভেরিফাই না করেন, যদি আপনি সার্ভে না করে নেন, তাহলে বুঝতে পারছেন না কি হতে পারে। আপনি কিনলেন, আপনার বাদ, যে একেবারে সর্বপ্রথম যে কিনেছিল একমাত্র সেই ওই জমিটা বা ওই প্রপার্টিটা পাবে, আদারওয়াইজ কেউ পাবে না। একই জমি, আমি ডায়মন্ড হারবারের কথা বলছি, আমি মহেশতলার কথা বলছি, গার্ডেন রিচের কথা বলছি, আমার বজবজ এলাকার কথা বলছি, আমি দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থেকে বলছি আপনাকে, আপনার ভাই হিসাবে বলছি। এখানে এরকম একাধিক দেখেছি, একাধিক দলিল দেখেছি, জাল দলিল করে বিক্রি করে দিয়েছে। পরবর্তীতে দেখা গেল যিনি কিনলেন, যিনি জাল দলিল হিসাবে, তিনি তো জানেন না, তিনি ভেরিফাইও করেননি, তিনি কিনলেন, কিনে রেকর্ডও করে নিলেন, যার থেকে কিনলেন। মানে ধরুন আমার বাবা, আমার বাবার নামে রেকর্ড আছে, আমার বাবা আপনাকে বিক্রি করেছে, বোঝানোর জন্য বলছি, আমার বাবা বাবার সম্পত্তিটা আপনাকে বিক্রি করেছে, আপনি দলিল রেজিস্ট্রি করে রেখেছেন, রেকর্ড করেননি। আমার বাবা মারা গেল, মারা যাওয়ার পরে আমি আবার ওয়ারিশন হিসাবে ওই সম্পত্তিটাকে আরেকজনকে বিক্রি করে দিলাম, এবং যাকে বিক্রি করলাম সে কি করলো, আমার থেকে ওয়ারিশন সার্টিফিকেট ডিসচার্জ যা নেওয়ার নিয়ে সে নিজের নামে রেকর্ড করে নিল। এখন আপনি আমার আমার বাবার থেকে কিনেছেন, আপনি প্রথম মালিক, আপনি কিছুই জানেন না, কিন্তু দ্বিতীয় যে কিনলো সেটা রেকর্ড ফেকর্ড সব করে নিল, তার নামে হয়ে গেল তার সম্পত্তি। এখন আপনি রেকর্ড করতে গিয়ে হঠাৎ করে জানতে পারছেন, আরে ভাই এই পাশের গ্রামের অমুকের নামে জমিটা হয়ে গেলে কি করে, এটা আমি উনিশশো বাষট্টি সালে এই জমিটা কিনে রেখেছি, উনিশশো ছেষট্টি সালে কিনে রেখেছি, উনিশশো আশি সালে কিনে রেখেছি, এই জমি তো আমার, ওর নামে হলো কি করে? হ্যাঁ, এটাই ঘটছে। সেই জন্যই আপনাকে সচেতন এবং সাবধান হতে বলছি। যখনই আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটবে, আপনি কারোর সঙ্গে মারামারি, লাটালাটি, খুনোখুনি কিছু করার প্রয়োজন নেই। আপনি, হ্যাঁ আপনাকে বলছি, আপনি আমার ভাই, আপনি সরাসরি চলে যান বিএলআরও অফিসে, যার নামে দেখছেন রেকর্ড হয়েছে ওর খতিয়ান নাম্বার ধরে একটা অর্ডার শিট তুলুন, ওর যে খতিয়ান হয়েছে খতিয়ান অর্ডার শিট তুলবেন, যে কোনো একজন উকিল বাবুর পরামর্শ নিয়ে, আপনার যাকে ভালো লাগে যে কোনো একজন আইনজীবীকে দিয়ে আপনি ওর খতিয়ানের অর্ডার শিট তুলে ডাইরেক্ট আপনি যে কোনো একজন উকিল বাবুকে দিয়ে এডিএম এলআরওতে একটা মামলা করে দিন। এই মামলা দু তিনটে ডেটের মধ্যে মামলা শেষ করে দেওয়া যায়। আপনাকে হ্যারাসমেন্ট হওয়ার বা সিভিল মামলা বিশ বছর যেমন চালাতে হয় আপনাকে চালাতে হবে না। আপনাকে আপনি উকিল বাবুর পরামর্শ অনুযায়ী আপনার যাকে ভালো লাগে, যাকে ভালো লাগে, যাকে বিশ্বাস হয় তাকে দিয়ে, আপনার যে ডিস্ট্রিক্টে বাড়ি আপনি সেইখানে তাকে দিয়ে, হাইকোর্টে ইচ্ছা হলে, প্রয়োজন হলে, আপনার মনে হলে ভালো লাগলে আপনি হাইকোর্টে যাবেন, হাইকোর্টে গিয়ে যে কোনো আপনার যাকে ভালো লাগে যে কোনো একজন উকিল বাবুকে দিয়ে।